আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, রানা মোটরসাইকেল সেন্টার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Bajaj Discover one twenty five, একদম শোরুম কন্ডিশনের মতো দেখতে বাইক। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা খুবই অল্প বাজেটের মধ্যে এরকম বাইক খুঁজতেছেন, আপনারা আমাদের বাইকটি ভিজিট করতে পারেন। প্রথমে এই বাইকটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমে বাইকটির মডেল দুই হাজার একুশ এবং বগুড়ার নাম্বার করা আছে, পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে। এবার আপনাদেরকে পুরো বাইকটি দেখাবো। দেখেন বাইকটি একদম ফুল ফ্রেশ, কোথাও কোনো স্পট নেই, কোনো স্কেচ নেই, দেখেন ফ্রেশ। এপাশেও দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, যাকে বলে শোরুম কন্ডিশন। ফেয়ারিং দেখেন, হেডলাইট, মাঠগার্ড। এবার আপনাদেরকে দেখাবো ইঞ্জিন। দেখেন ইঞ্জিন একদম আনটাচ, হান্ড্রেড পারসেন্ট শিওর। ইঞ্জিনে দেখেন স্টিকার আছে। এবার এপাশের ইঞ্জিন দেখেন, একদম আনটাচ ইঞ্জিন। এবার আপনাদেরকে দেখাবো বাইকটি চলেছে কত কিলোমিটার। বাইকটি চলেছে সাত হাজার বিরাশি কিলোমিটার, খুবই কম চলেছে। এবার দেখাবো পিছনের টায়ার। দেখেন টায়ার একদম নতুন, লাল বিট আছেই। দেখেন টায়ারে ফুরফুরিও আছে, একদম নিউ। এবার দেখেন সামনের টায়ার একদম সেম নতুন, টায়ারে ফুরফুরি এবং বিট দেখেন নতুন টায়ার একদম। আর হ্যাঁ বন্ধুরা, আপনার আপনাদের জন্য আজকে এই বাইকটির মূল্য রাখা হয়েছে মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। আর যারা আমাদের এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য বরাবরের মতোই মূল্য ছাড় আছে। আর আমাদের যোগাযোগের ঠিকানা বগুড়া মাটিডালি বিমান মোড়, উপজেলা গেটের দক্ষিণ পূর্ব পাশে রানা মোটরসাইকেল সেন্টার। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।